তো বন্ধুরা, দুর্গাপুজো উপলক্ষে আমার মেয়ের জন্য কি কি জামা কিনেছি তো চলো তোমাদেরকে দেখাই, একদমই সময় নষ্ট করব না। তো এদিকে বাঁ দিকেও রেখেছি মেয়ের জামা, এই যে দেখো আর রয়েছে, বক্সের মধ্যেও রয়েছে, আবার এদিকে ডান দিকেও রেখেছি। আর জুতো কি কিনেছি সেগুলো দেখাবো। তো চলো এখন দেখাই যে কি কি ড্রেস কিনলাম। তো প্রথমেই দেখাই এই ড্রেসটা, এটা মামামের মামা দিয়েছে, ছোট মামা। এই যে দেখো একটা জিন্স প্যান্ট, তো জিন্স প্যান্ট দিয়েছে, কাছের থেকে একটু দেখাও। প্যান্টটা একদমই নরম, একদমই সফট, বাচ্চাদের জিন্স তো, তো এটা দিয়েছে। আর এর সঙ্গে এই যে টপ, এই যে দেখো টপটাও কিন্তু খুব কিউট, একদম মিষ্টি একটা টপ। এই যে দেখো, তো এই ড্রেসটা মামামের ছোট মামা দিয়েছে, এই যে দেখো। তো এটা রেখে দিচ্ছি, পরেরগুলো দেখাই। আর মামামের বাপি যে ড্রেসটা দিয়েছে সেটা হচ্ছে এই যে, তো আমি কিনে নিয়ে এসেছি পছন্দ করে। এই যে হচ্ছে টপটা, এ দেখো এখানে একটা ফুল রয়েছে, খুব সুন্দর একটা ফুল, এই যে একটা ফুল রয়েছে, আর একদমই নরম সফট। তো এই যে দেখো টপটা, কালারটা হচ্ছে পিচ পিঙ্কের মধ্যে, পিচ কালার। তো এই যে দেখো, এটা আমি পছন্দ করেই নিয়ে এসেছি, আর এটা খুবই সফট। তো যাই হোক, এটা রেখে দিচ্ছি। ও এর সঙ্গে এই যে প্যান্ট এনেছি একটা, এর সঙ্গে প্যান্ট রয়েছে, এই যে দেখো, এটা জিন্সের কাপড়ের মধ্যেই রয়েছে, এটা জিন্সের কাপড়। কালারটা দেখেছো কত সুন্দর। এই যে হচ্ছে আদিশ্রীর বাপি দিয়েছে এটা, তো এটা রেখে দিচ্ছি, পরেরগুলো দেখাই। ঘেমে যাচ্ছে কি।
তো আদিশ্রীর দাদাভাই কি দিয়েছে সেটা দেখাচ্ছি, মানে ওর ঠাকুর দাদা কি দিয়েছে, টাকা দিয়ে দিয়েছিল, আমি পছন্দ করে ড্রেস নিয়ে এসেছি। তো এই যে দেখো, এই যে টপটা এনেছি, আর এর সঙ্গে একটা স্কার্ট রয়েছে, এই যে দেখো, এটাও দাদাভাই দিয়েছে। কাছের থেকে একটু স্কার্টটা দেখাও, দেখো কত সুন্দর। আর এই যে হচ্ছে টপ। তো এটা রেখে দিই, পরেরগুলো দেখাচ্ছি। আর আমার মেয়ে জন্মদিনে দুটো ড্রেস পেয়েছিল, তো ভাবলাম দেখিয়ে দিই তোমাদেরকে। তো এগুলো তো পুজোরই জামা বলো, এগুলো পরাইনি যখন, পুজোর জামা। তো এই যে একটা টপ, খুব মিষ্টি কালার, কাছের থেকে একটু দেখাও। তো এই যে একটা টপ আর এর সঙ্গে একটা স্কার্ট রয়েছে যে। তো এগুলো পুজোরই ড্রেস, এটাও খুব মিষ্টি। তো এটা রেখে দিই। এবার আর একটা দেখাই। এর মধ্যে একটা ফ্রক জামা রয়েছে যে, এই ফ্রক জামাটা মামামের কাকাই দিয়েছিল জন্মদিনে। তো এটা ভেবেছি পুজোর কোনো একটা দিন পরাবো। এই যে এই হচ্ছে মামামের পুজোর জামা। তো জুতো কি কি কিনেছি তোমাদের দেখাই। তো এই যে এক জোড়া জুতো, এই দেখো এই জুতো জোড়া কিনেছি, দেখাও কাছের থেকে। এই জুতোটা নিয়েছি, আর একটা কিনেছি সেটা দেখাচ্ছি। তো প্রথমে এক জোড়া জুতো দেখালাম, আর এই যে এক জোড়া শু কিনেছি, এই যে দেখো, এটা তো মাম্মাম একদিন পরেছিল। তো যাই হোক, এই যে শুটা। তো এই হচ্ছে মামামের পুজোর জামা কাপড় থেকে শুরু করে জুতো সমস্ত কিছুই দেখালাম। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও।
দুর্গাপুজো উপলক্ষে আমার মেয়েকে কী কী ড্রেস কিনে দিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন রাত সাড়ে দশটা মতো বাজে, রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমার মেয়েরও হয়ে গেছে। আর এখন রেডি হচ্ছি, আর এখন যাব পুজো দেখতে। তো যাব হচ্ছে নোহাটাতে। তো আমার কর্তামশাই বলল কি যে রেডি হও তাহলে ঝটপট করে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসবো, আর এখন ভিড়ও নেই সেই জন্য। তো সেই জন্য ভাবলাম রেডি হই। আর আজকে হচ্ছে আবার খেলা, ক্রিকেট খেলা হচ্ছে ভারত পাকিস্তানের, তো সেই জন্য ক্রিকেট খেলাও দেখছে। তো কি করব, ওই জন্য এত লেট করে যেতে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো রেডি হয়েছি। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, তো পুজোর সময় যে শাড়িগুলো আমি নিয়েছি সেই শাড়িগুলো এখনও পিকো ফলস তারপর ব্লাউজ বানানো হয়নি, সেই জন্য আমি শাড়ি পরতে পারিনি। তো এই টু পিসটাই আমি পরছি। দেখো এটা আমি কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো এটা আমি পরে নিয়েছি, বেশ ভালোই লাগছে, একদম খারাপ লাগছে না। তবে এই টু পিসটার সামনে যে গলার সামনে যে ভি নেকটা রয়েছে এখানে আমি লেস লাগিয়েছি, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো চলো আমি তো রেডি হয়ে গেছি, আর আমার মাম্মাম সোনাকে দেখাই। তো আদিশ্রীকে প্রথমে আমি রেডি করে দিয়েছি। এই যে দেখো আমার লক্ষ্মী ছানা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি বলছিলাম একটু এদিকে তাকাও, তো ক্যামেরা দেখলে জানো তো ঠিকঠাকভাবে তাকাতেই চায় না আমার মেয়ে, এত দুষ্টুমি করে কি বলবো। তো এত রাত্রিবেলায় যাচ্ছি, কি হবে কে জানে, বাজারে যদি লোকজন না থাকে তাহলে দেখবে পুজো দেখতেও ভালো লাগে না। আর এই যে আমার মেয়েকেও রেডি করানো হয়ে গেছে, আর আমি তো হয়েই গেছি। তো এখন কর্তামশাইকে ফোন করলাম, ও বাজারেই রয়েছে, ক্রিকেট খেলা দেখছে সবাই মিলে। তো আমি বললাম যে রেডি হতে বলেছিলে, তাহলে চলো একটু ঘুরে আসি। তো সেই জন্য ফোন করেছি, তো বলল আসি। আর আজকে আমি নতুন একটা ফোনের কভার লাগিয়েছি, তো এটা কিনে দিয়েছে পুজো উপলক্ষেই, তো বেশ ভালো লাগছে। তো যাই হোক, এই যে আমার ফুল লুকটা তোমাদের একটু দেখাচ্ছি। পুজো আসার আগেই আমাদের অনেক আনন্দ লাগে যে পুজো আসছে পুজো আসছে, কিন্তু পুজো যখন চলে আসে তখন আগের মতো অতটা আনন্দ থাকে না। তো যাই হোক, এই যে দেখো আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিয়েছি। আর চলো একদমই সময় নষ্ট করবো না, এখন বেরোবো। তবে আদিশ্রীকে আমার কোলে নিয়ে একটু দেখাবো। আদিশ্রীর মাথায় দুটো ঝুঁটি বেঁধে দিয়েছিলাম চুলে, তো সেই ঝুঁটি দুটো খুলে ফেলেছে, ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম সেটাও খুলে ফেলেছে, তারপর হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছি সেটাও খুলে ফেলেছে। কি করব বলো তো, তোমরা অনেকেই বলো যে মাম্মামকে একটু সাজিয়ে দিই না, তো সাজিয়ে দিই, কিন্তু ওই যে দেখো খুলে ফেলে দেয়, সেই জন্য আর থাকে না। দেখো কি করছে, আমাকে হামি দিচ্ছে। আর এমনিতেই আমি যখন সাজুগুজু করি মাম্মাম সোনা আমাকে এইভাবেই হামি দেয়। তো চলো এখন বেরোনো যাক। তো এই যে আমার কর্তামশাই চলে এসেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন পৌনে এগারোটা মতো বাজে, এত রাত্রে আশা করছি প্যান্ডেলে কেউই থাকবে না।
তবে কি আর করা যাবে, যেতে তো হবেই। আর এই যে দেখো চলে এসেছি অভিযান সঙ্গে। তো এখানে এসেই এই যে এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছি। আর প্যান্ডেলের ভেতরে এরকম নীল আলো দেওয়া রয়েছে জন্য তেমন একটা কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো আমি দাঁড়িয়ে রয়েছি, আমাকেই ঠিকঠাকভাবে দেখাই যাচ্ছে না। এই যে হচ্ছে প্যান্ডেলটা, বাইরে থেকে তোমাদের একটু দেখাচ্ছি। আর এখন যাব অন্য প্যান্ডেলে। আজ হলো মহাষষ্ঠী, তো আমি আবার বাবার বাড়ি যাব। বাবার বাড়ি থেকে ফোন করছে, দাদা বাড়িতে এসেছে, তো বলছে কবে আসবি কবে আসবি। তো আমি তো ভেবেছিলাম কালী পুজোতে যাব, দুর্গা পুজোর সময় যাওয়ার কোনো ইচ্ছাই নেই, কিন্তু ও বারবার ফোন করেই যাচ্ছে যে তোরা আসবি। তোরা বলতে আমার বোন, আমি, আমাদের কথাই বলছে। তারপর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি কলেজ পাড়াতে। এখানে আমাদের নহাটা কলেজ, তো কলেজের সামনেই পুজোটা হচ্ছে। তোমাদের কলেজটা একটু দেখাবো, এই কলেজেই আমি পড়াশোনা করেছি। তো যাই হোক, এই যে দেখো প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে দেখতে। চলো এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। আর এই এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, দেখো খুব সুন্দর করেছে। আর চলো প্যান্ডেলের ভিতর চলে এসেছি। আর এখন দেখো দুর্গা মায়ের মূর্তি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আমার দারুণ লেগেছে। আর এই যে আমার মাম্মাম সোনা আর আমি প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, তারপর ফটো তুলেছিলাম। তো যাই হোক, আমার মেয়ে না এত ছটপট করে, আর এখানে লোকজন তেমন নেই, সেজন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই আছে। আর এখন ওর বাপির সঙ্গে কয়েকটা ফটোও তুলছিলাম। আমাদের নহাটায় অনেকগুলো দুর্গাপুজো হয়, তো আমি হাতে গোনা কয়েকটাতে যাচ্ছি, আবার বাড়ির দিকে যাব, অনেক রাত হয়ে গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে একদমই ফাঁকা হয়ে গেছে। আর তোমাদের আমার কলেজটা দেখালাম, তো কলেজে আসতাম এই কলেজে, তো কলেজের দিকে তাকিয়ে মানে আগের কথা মনে পড়ে গেল। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ির দিকে যাওয়ার পথে আমাদের প্রাইমারি স্কুলে এসেছি, আর এখানে এসে এই যে মায়ের মূর্তি দর্শন করলাম, এখানেও খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, মানে খুব ভালো করে দেখাতে না পারলেও একটু দেখিয়ে দিচ্ছি। তো এই মূর্তিটাও খুব ভালো হয়েছে, তো তোমাদের একটু শেয়ার করলাম। আর এই পুজোটা হচ্ছে নহাটা শক্তি সঙ্গে প্রাইমারি স্কুলে। আর এবছরের থিম আমার যেটা মনে হয় সেটা হচ্ছে গ্রামীণ পরিবেশ। দেখো কত সুন্দর করে সাজিয়েছে চারিপাশটা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। মানে আমি দেখে যেটা বুঝলাম সেটাই বললাম। তো যাই হোক, এই যে দেখো আমি গিয়ে দেখাচ্ছি, দারুণ হয়েছে থিমটা। তো এই যে এই পাশটা দেখো, এই পাশটা আরো বেশি সুন্দর হয়েছে। এখানে মাঝখানে একটা নদী বয়ে গেছে, আর চারিপাশ দিয়ে এই যে গ্রামীণ পরিবেশ।
তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করলাম। সবগুলো প্যান্ডেল আমি যাইনি, কেননা অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য আমি সব প্যান্ডেলে যাইনি। তো যে কটা গিয়েছি সে কটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় নয়, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। টাটা।